আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব বিগত প্রাইমারি বিসিএস অন্যান্য পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ বাগধারা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অক্ষরবট বাগধারাটির অর্থ হচ্ছে প্রাচীন ব্যক্তি। অন্ধিসন্ধি অর্থ হচ্ছে ফাঁক ফোকর। টেকে গোজা পকেট ভারী করা। ডাকা বুকো অর্থ নির্ভীক বা দুরন্ত। ঘটিরাম অপদার্থ। তিন মাথা এক হওয়াকে বাগধারায় বলা খুব বৃদ্ধ হওয়া। জবরজং অর্থ হচ্ছে এলোমেলো। ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই 100% কমন পাবেন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। ঘাটের মরা বাগধারাটির অর্থ অতি বৃদ্ধ, বর্ণচড়া, কপট ব্যক্তি। ব্যাঙ্গের আধুলি সামান্য সম্পদ। অর্ধচন্দ্র গলাধাক্কা। ঈদের চাঁদ কাঙ্ক্ষিত বস্তু। ভিজে বিড়াল কপটচারী। ননির পুতুল শ্রমবিমুখ। ভেগ ধরা ছদ্মবেশ ধারণ। অঙ্কুশ তাড়না অন্তর্গত আঘাত। চক্ষুদান করা চুরি করা। গড্ডলিকা প্রবাহ অন্ধ অনুকরণ। অকাল কুষ্মাণ্ড অপদার্থ। কাপ্পুরে বাবু ভণ্ড। সোনার পাথরবাটি অলিক বস্তু। শিবরাত্রির সলতে একমাত্র বংশধর। গরজ বড় বালাই প্রয়োজনে গুরুত্ব। সেরা চুলে খোপা বাঁধা বৃথা চেষ্টা। পালের গোদা দলপতি। 49 বায়ু পাগলামি। টিকাভাষ্য দীর্ঘ আলোচনা করা। জগা খিচুড়ি বিশৃঙ্খল। শাকের করাত উভয় সংকট। ঢাকের কাঠি তোষামোদকারী। তালপাতার সেপাই ক্ষীণজীবী। বসন্তের কোকিল সুসময়ে বন্ধু। ছকরা নকরা সস্তাদর। উড়ো চিঠি বেনামি পত্র। কেচে কেচে গণ্ডূষ পুনরায় আরম্ভ করা। গদাই লস্কারি চাল অতি ধীরগতি। হাত টান চুরির অভ্যাস। জগদ্দল পাথর গুরুভাব। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। মণিকাঞ্চন যোগ উপযুক্ত মিলন। চাঁদের হাট আনন্দের প্রাচুর্য। সুখের পায়রা সুসময়ে বন্ধু। দুধে ভাতে থাকা সুখে থাকা। ঝাঁকের কই একদল ভুক্ত। মন নামতি অস্থির মানব মন। লেফাফা দুরস্ত বাইরে পরিপাটি বাইরে ঠাট বজায় রেখে চলেন যিনি। তামার বিষ অর্থের কুপ্রভাব। কুল কাঠের আগুন তীব্র জ্বালা। আকুল পাথার অকুল পাথার ভীষণ বিপদ। চিনির পুতুল শ্রমকাতুরে। তামার বিষ অর্থের কুপ্রভাব। রাবণের স্মৃতা চির অশান্তি। গোপ খেজুরে নিতান্ত অলস। পায়া ভারী অহংকারী। ঢেকির কুমির অপদার্থ। থই থই করা পরিপূর্ণ। কাগজে কলমে লিখিতভাবে। খয়ের খা চাটুকার।
ঢাক ঢাক গুড় গুড়, গোপন রাখার চেষ্টা, অথৈ জল, ভীষণ বিপদ, কূপমণ্ডূক, ঘর কোনো, আদায় কাঁচকলা, শত্রুতা, নেই আকড়া, একগুয়ে, মণিকাঞ্চন যোগ, উপযুক্ত মিলন। হালে পানি পাওয়া, সুবিধা করা, 16 কলা সম্পূর্ণ, মাছের মায়ের পুত্রশোক, কপট বেদনাবোধ, খতিয়ে দেখা, অনুসন্ধান করা, সুখের পায়রা, সুসময়ে বন্ধু, ছকরা নকরা, সস্তা দর, গোকুরে ষাঁড়, স্বেচ্ছাচারী লোক। ইতর বিশেষ, পার্থক্য, গোলকধাঁধা, জটিল সমস্যা, ধর্মের সার, স্বেচ্ছাচারী, উলুক খাগড়া, গুরুত্বহীন লোক। আকাশে তোলা, অতিরিক্ত প্রশংসা করা, এক খুঁড়ে মাথা মোড়ানো, একদল ভুক্ত, গুড়ে বালি, আশায় নৈরাশ্য। ইঁদুর কপালে, নিতান্ত মন্দ ভাগ্য, ডুমুরের ফল, দুর্লভ বস্তু, অগাধ জলের মাছ, সুচতুর ব্যক্তি, কিম্ভূত কিমাকার, অদ্ভুত ও কুৎসিত, বিড়াল তপস্বী, ভণ্ড সাধু, আট প্রহর, সারা দিন রাত। অদৃষ্টের পরিহাস, ভাগ্যের নিষ্ঠুরতা। এক ঝাড়ের বাঁশ, একদল ভুক্ত, কাঞ্চন মূল্য, অতি উচ্চ মূল্য, গলা কাটা, অধিক মূল্য দাবি করা, ঠান্ডা লড়াই, গোপন বিরোধিতা, গোড়ায় গলদ, শুরুতেই ভুল, আকাশের চাঁদ, দুর্লভ বস্তু। একাই একশো, অসাধারণ কর্মকুশল, কান ভারী করা, কুপরামর্শ দেওয়া, তাসের ঘর, ক্ষণস্থায়ী, ডান হাতের ব্যাপার, খাওয়া, বাঘের মাসি, আরামপ্রিয় ব্যক্তি, অকট বিকট, ছটফটানি, অপগণ্ড, অকর্মণ্য। এক লহমায়, এক মুহূর্তে, এককে একুশ করা, অযথা বাড়ানো, কালে ভদ্রে, কদাচিৎ, ওষুধ পড়া, সঠিক ব্যবস্থা নেওয়া, বিদুরের খুদ, শ্রদ্ধার সামান্য উপহার, অমিতের অরুচি, দামি জিনিসের প্রতি বিতৃষ্ণা, দিবাস্বপ্ন, অলীক কল্পনা, ডুমুরের ফুল, দুর্লভ বস্তু, ঠোঁট কাটা, স্পষ্টভাষী, সপ্তমে চড়া, প্রচণ্ড উত্তেজনা, ছাপোষা, অত্যন্ত গরিব, হরিষে বিষাদ, আনন্দে হঠাৎ দুঃখ, চোখ নাচা, শুভ লক্ষণ, থই পাওয়া, সীমা পাওয়া, কলের সন্ধ্যা, দুর্দিনের সূত্রপাত, ভুঁইফোড়, অর্বাচীন, হঠাৎ ধনী হওয়া, ভুঁইফোড়, ব্যাঙের সর্দি, অসম্ভব ঘটনা, এলাহি কাণ্ড, বিরাট আয়োজন, অকাল বোধন, অসময়ের আবির্ভাব, সোনার পাথরবাটি, অলীক বস্তু, তীর্থের কাক, পতি খারত, আমড়া কাঠের ঢেকি, অপদার্থ, টাকার গরম, বিত্তের অহংকার, কাগজে বাঘ, মিথ্যা জুজু, অষ্টরম্ভা, কাঁচকলা বা ফাঁকি দেওয়া।
চশমখোর সম্পূর্ণ বেহায়া। তালকানা বেতাল হওয়া। বাঘের আড়ি নাছোড় বান্দা। বর্ণচোরা আম কপট ব্যক্তি। ফুটো পয়সার লড়াই সামান্য বিষয় নিয়ে বিবাদ। ষাঁড়ের গোবর অপদার্থ। হস্তিমূর্খ ভীষণ বোকা। হাড় হদ্দ নারী নক্ষত্র। বুদ্ধির ঢেকি নিরেট মূর্খ। মানিকজোড় অন্তরঙ্গ বন্ধু। কাঁচা পয়সা নগদ উপার্জন। কথা চলা রটনা করা বা নিন্দা করা। ভূতের বেগার অযথা শ্রম। ভিজে বিড়াল কপটচারী। ৯-৬ অপচয়। অদৃষ্টের পরিহাস ভাগ্যের নিষ্ঠুরতা। ধর্মের ষাঁড় স্বেচ্ছাচারী। কলুর বলদ একটানা খাটুনি। কচুবনের কালাচাঁদ অপদার্থ। জগা খিচুড়ি গোলমাল। কান ভাঙানো কুপরামর্শ দেওয়া। উত্তম মধ্যম প্রহার করা। গরজ বড়াই বড় বালাই প্রয়োজনে গুরুত্ব। সোনার পাথরবাটি অলীক বস্তু। নারীর টান গভীর মমত্ববোধ। সাপের ছুঁচো গেলা উভয় সংকট। হাতের জল না গলা অতি কৃপণ। অচল পয়সা মূল্যহীন। ইলশে গুড়ি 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 বৃষ্টি। পই পই করে বলা বারবার বলা। ৫৯ ৬৪ প্রায় সম্পূর্ণ। কান পাতলা সহজেই বিশ্বাসপ্রবণ। পাথরের পাঁচকিল অদৃষ্ট সুপ্রসন্ন। গাঁটের পয়সা পূর্বে জমানো অর্থ। ক অক্ষের গোমাংস সম্পূর্ণ মূর্খ। মাথা খাওয়া শপথ করা। ভিটায় ঘুঘু চড়ানো সর্বশান্ত বা সর্বনাশ করা। ঘণ্টা গরুর অকর্মণ্য লোক। পুরনো কাসুন্দি ঘাটা অপ্রীতিকর আলোচনা। যমের দোসর নিষ্ঠুর ব্যক্তি। পটল তোলা অক্কা পাওয়া। রাবণের গোষ্ঠী বড় পরিবার। হাড়ে বাতাস লাগা শান্তি পাওয়া। কনের মাসি বরের পিসি যে ব্যক্তি উভয় কুল রক্ষা করে চলে। ওষুধ করা বশ করা। কেউ কেটা অর্থাৎ সামান্য। ফোড়ন দেওয়া টিপ্পনি কাটা। অথৈ জল বাগধারা হচ্ছে ভীষণ বিপদ। পটের বিবি সুসজ্জিত। আস্তাকুঁড়ের পাতা নীচ ব্যক্তি। পালের গোদা দলপতি। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। ধামাধরা তোষামোদকারী। মাছিমারা কেরানি অর্থ হচ্ছে অন্ধভাবে অনুসরণ করা বা অবিকল অনুসরণ করা, মাছিমারা কেরানি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।